নমস্কার বন্ধুরা, আমার নূতন ব্লগে আবার তোমাদের স্বাগত জানাই। তোমরা আমার আজকের এই ব্লগটা দেখতে থাকো। আমি এখন সকালবেলা উঠে একেবারে হয়ে গেছি, প্রচুর কাজ করতে হবে। এই যে এখন এই মাইক্রোওভেনটা করতে হবে, পরিষ্কার করতে হবে। তন্দুরি করা হয়েছে, তন্দুরি করার পরে আর পরিষ্কার করা হয়নি, দুদিন হয়ে গেছে তন্দুরি করা। এই যে দেখো তার অবস্থা, এই যে সব রয়েছে। এখন এটা সব পরিষ্কার করতে হবে, এটা পরিষ্কার করব। এখন কাজ আছে, একের পর এক কাজ। আবার এই যে এখানে বাজার থেকে মাছ এসেছে, চিংড়ি মাছ এসেছে, এটা তেলাপিয়া, এটা ট্যাংরা, এগুলো সব আবার ধোয়া পাকলা করতে হবে, কিছু রান্না করতে হবে, কিছু ফ্রিজে দিতে হবে। এখন এগুলো সব করতে হবে, চিংড়ি মাছ পরিষ্কার করতে হবে। তা আমি এই সমস্ত কাজ সেরে আবার তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা, আমার এই চিংড়ি মাছ প্রায় কাটা হয়ে এসেছে। এই যে আমি এইভাবে শিরাগুলো তুলে তুলে এই যে ফেলছি, এই যে শিরাগুলো ফেলে তুলে তুলে এখানে রাখছি, আর এগুলো এখানে রাখছি। আর মাছ এগুলো পরে ধুয়ে আমি সাইজ করে ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, আমার এই যে এটা পরিষ্কার করা হয়েছে, মাইক্রোওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে ভিতরটা দেখেছো, চকাচক করে পরিষ্কার করেছি। অনেক স্পিডে কাজ করতে হয়েছে, কারণ খুব কাজের চাপ। তারপরে এই যে মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এই যে এগুলো ধুয়ে রেখে দিচ্ছি। এই যে ট্যাংরাটা দেখতে পাচ্ছ, এটা ট্যাংরা, এই যে ট্যাংরা, এটা তেলাপিয়া ধুয়ে রেখে দিয়েছি, এটা ফ্রিজে দিয়ে দেবো। এটা এখন রান্না হবে না, এখন রান্না হবে চিংড়িটা। এই যে এটা কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে রান্না হবে, এবং ওই তরকারিটা আমাদের খেতে খুব ভালো লাগে। যেভাবে রান্না করি সেটা খেতে খুব ভালো লাগে। এটাও রান্না এখন হবে না, এটা রাত্রে হবে। এখন আমার টিফিন করতে হবে, ছেলেটাকে টিফিন দিতে হবে। আমার একটু লেট হয়ে গেল, গপু আজকে লেট হয়ে তাড়াতাড়ি করে করছি। এটা ঘি দিয়ে ঘি মাখিয়ে নিলাম, এটাতে আলু দিয়ে ঘষে দিচ্ছি আর কি। চটজলদি করে চালের গুঁড়ি দিয়েছি, এটা চালের গুঁড়ি দিয়ে লবণ দিয়ে আর একটু এর মধ্যে চাট মশলা দিয়েছি, স্লাইট একটু চাট মশলা দিয়েছি। কিন্তু এর মধ্যে অন্য সবজি টবজি দিয়ে করলেও করা যায়। আজকে আমার সময় নেই, দেরি হয়ে গেছে, তাই আমি ওরকমই করছি। এটা গুড় বা আচার যা দিয়ে যে যেমন খুশি খেতে পারে। দেখো চটজলদি, 2 মিনিটও লাগবে না, তাওয়াটা তাপতে যতটা সময় লাগবে ততক্ষণে আমার এই গোলাটাও হয়ে গেছে। হয়ে গেছে। এবার একটু উল্টে দিলেও হয়, আবার এমনি রেখে দিলেও হয়। একটু উল্টে দিলাম, আর একটু ভালো লাগবে, মচমচ করবে। এই খাবারটা খেতে একদম মচমচ করে, মুচমুচে হবে একেবারে। একটুখানি ভেঙে গেল, অনেকটা ভাঙে, কখনো ভাঙে না। এটা হয়ে গেল, ব্যাস। এটা এবার খাবার জন্য রেডি হয়ে গেছে। আমি থালায় তুলে দিলাম।
নেক্সট টাইম আবার আর একটা দিচ্ছি। একটু ঘি দিলাম, দিয়ে একটু আলু দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। এবার পরপর হয়ে যাবে, খুব চটজলদি, খুব চটজলদি। এটাও হয়ে এসেছে, এটা এবার উল্টিয়ে দিই একটু। হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার প্লেটে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ওর হয়ে গেছে, ও আগে একটা খেয়েছে, একটা খেয়েছে, ওর হয়ে গেল, এবার আমার হবে। তো বন্ধুরা, আমার এই এটা চটজলদি টিফিনটা তোমরা একটু করে খেয়ে দেখো, খুব ভালো লাগে এবং সময়ও বাঁচে, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বন্ধুরা, তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করো।